খুলনায় অবৈধ মোটরসাইকেল ও অস্ত্রসহ তিনজনকে আটক করেছে কোস্টগার্ড। রবিবার রাত সাড়ে দশটার দিকে জাবুসা এলাকা থেকে তাদের আটক করা হয়। পরে তল্লাশি করে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও একটি ওয়াগন শুটার সহ গানসহ একটি মোটরসাইকেল ও তিনটি মোবাইল ফোন ও নগদ অর্থ জব্দ করা হয়। আগামী বছর থেকে হজযাত্রায় খরচ আরও কমানো হবে বলে জানিয়েছেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। বঙ্গবন্ধু একাডেমি জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধু একাডেমি আয়োজিত দেশ ও জাতির উন্নয়নে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সফল নেতৃত্বের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভায় এই কথা জানান তিনি। জয়পুরহাটের পাঁচ বিবিতে আব্দুর রহমান হত্যা মামলায় উনিশ জনের যাবজ্জীবন দিয়েছে আদালত। দুপুরে অতিরিক্ত দায়রা জজ দুই আদালতের বিচারক নুরুল ইসলাম এ রায় দেন। দণ্ডপ্রাপ্তদের বাড়ি জয়পুরহাটের পাঁচ বিবি উপজেলার হরেন্দা গ্রামে। নাটোরের বড়াই গ্রামে ধর্ষণ মামলায় তিনজনকে দশ বছর কারাদণ্ড দিয়েছে আদালত। সকালে এ আদেশ দেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক আব্দুর রহিম। দু হাজার বিশ সালে মানসিক প্রতিবন্ধী নারীকে ধর্ষণের অভিযোগে মামলা হয় আকাশ ইসলাম, তুজাম দেওয়ান ও রানার বিরুদ্ধে। নেত্রকোনায় ভারতীয় চিনি সহ বিয়াল্লিশ লাখ টাকার পণ্য জব্দ ও তিন চোরা কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভোরে পুলিশের বিশেষ অভিযানে নগরীর রাজুর বাজার এলাকায় চোরাচালানের মাধ্যমে আসা একটি ট্রাক সহ চারশো বস্তায় ভারতীয় চিনি জব্দ করা হয়। ডায়াবেটিস চিকিৎসায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সমৃদ্ধ টুইন প্রেসিশন ট্রিটমেন্ট প্রযুক্তি চালু করেছে এক্সপার্টো নামের একটি প্রতিষ্ঠান। এআই সমৃদ্ধ এই সেবার মাধ্যমে তিন থেকে ছয় মাসে ডায়াবেটিস নির্মূলের আশানুরূপ ফলাফল পাওয়া যাবে বলে মনে করছে প্রতিষ্ঠানটির কর্মকর্তারা।